আয় মাস্তান। ই মা, ওর বেতু লাগে না বুঝি? হ্যাঁ, তুমি ওকে মারছো, ওর বুঝি বেতু লাগে না? হ্যাঁ, তুমি ওর সঙ্গে কি করছো? ওকে তোমাকে তুলে তুলে আছাড় দিব, এরকম করে দিব, দিয়ে তোমাকে আছাড় দিই, তুমি ওকে আছাড় দিচ্ছ, এবার তোমাকে দিব আছাড়। ওরে বাবা, ওর বুঝি বেতু লাগে না? হ্যাঁ, কি হচ্ছে এগুলো? হ্যাঁ, দুষ্টু হচ্ছে, ওর সঙ্গে দুষ্টু করছো কেন তুমি? তুমি খালি ওর সঙ্গে দুষ্টু করছো কেন গো? ও কি করেছে তোমাকে? ও তোমাকে কি করেছে তুমি ওর সঙ্গে এত দুষ্টু করছো? দেখছো দেখছো, এই শোনা, এত দুষ্টু করে না। কে করছে এত দুষ্টু? দেখো দেখো, খালি দেখো দেখো কেমন লড়াই করছে ওর সাথে। হ্যাঁ, ও তোকে মারতে পারে না, না ও তোর সঙ্গে দুষ্টু করতে পারে না, না তাই তুই ওর সঙ্গে এত লড়াই করছিস? হ্যাঁ, এ মা, এ মা, এ মা, এ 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 এ, ওকে আবার টাট্টু ঘোড়া বানিয়ে দিয়েছিস? যা। থাক।